বন্ধুরা, এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে শাদী করতে পারেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর অর্থ সম্পদ যা আছে চলে থাকার মতো। আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের এই পৃথিবীতে কেউ নেই, যারা ঘর জামাই থাকতে চান, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর মন মাইন্ড খুবই ভালো। এই সুন্দরী আপুর দেশের বাড়ি শরীয়তপুর জেলায়। এই সুন্দরী আপুর নাম রেশমা খাতুন। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 34 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। রেশমা আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না। এই আপুরা তিনটে বোন, এই আপুর কোনো ভাই নেই। এই আপুদের অর্থ সম্পদ যা আছে চলে থাকার মতো। বাজারে 5টা দোকান আছে, বাড়িতে উপরে টিন, চারপাশে ওয়াল। যদি কোনো ভাই থাকেন, এই আপুর দুইটা বেবি আছে, এই আপুর বর মারা গেছে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। জানি না এই আপু কার কপালে আছে, তবে মন মাইন্ড খুবই ভালো। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদের দেখাবো। তার আগে যদি এই আপুর বিয়ে শাদী হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। এবার দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এবার আপনি কিভাবে আমার সদস্য হবেন, আমরা কিভাবে বিয়ে শাদী দেই শর্ট টাইমে, ফুল ভিডিও দেখেন, আমার কথাগুলো শোনেন, আপনার কাজে লাগবে। প্রথম নাম্বার কথা, আমরা একটা বিয়ে দিয়ে 10,000 টাকা নেই। এবার আপনি আমার বাসায় আসবেন, খোঁজ খবর নেবেন, এলাকায় মানুষের কাছে শুনবেন, ঘর বাড়ি দেখবেন। আপনার যদি মনে চায় আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমার বাসায় আইছেন, যদি আমাকে দেখে আমার এলাকায় খোঁজ খবর নিয়ে আপনার ভালো না লাগে, আপনি আমার বাড়ি 2-4 দিন বেড়াবেন, আমি যেখানে যাই আপনাকে নিব, ডাউল ভাত খাবেন, কোনো সমস্যা নেই। এবার দর্শক বন্ধুরা, হুটহাট করে কেউ আমার বাসায় আসবেন না। ধরেন আমি ভিডিওতে বাসার ঠিকানা দিলে, আমরা তো সপ্তাহে 5 দিনই বাড়ি থাকি না, বিভিন্ন জেলায় থাকি, ভিডিও করি, সেই ভিডিও আপনারা দেখেন। ধরেন 10 দিন 10 জন ভাই আমার বাসায় আসলো, 2 জন আমাকে পাইলো, বাকি 8 জন আমাকে পেলো না, তাহলে তারা কি করবে? আমাকে গালাগালি করবে, বাড়ি যাবে আর গালাগালি করতে করতে যাবে। যারা পাবে তারা অনেকটা খুশি হবে। সেই জন্য আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আমার বাসায় আসবেন। এবার আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আমাদের ভাই লাখ লাখ মানুষে ফোন দেয়, আমাদের অনেক পরিমাণ ভিডিও আছে, আমার অনেক ইউটিউবে আমার অনেক ভিডিও, আমার নিজেরই 5টা 6টা চ্যানেল আছে, তাহলে বুঝেন কি পরিমাণ ভিডিও আছে, কি পরিমাণ ফোন আমাদের এখানে আসে। তাহলে ভাই আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আমি কি বলছি, যারা সদস্য হবেন আমি বুঝতে পারবো যে না, আপনি আমার ভিডিও দেখছেন, আমার সদস্য হবেন। আমার বিকাশে আগে 100 টাকা আপনি আপনার নিজের বিকাশ থেকে পাঠাবেন।
পাঠানোর পরে আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব। মেসেজটা চেক করতেও আমাদের 5-6 দিন লাগে, 7 দিনই লাগবে না, 3 দিন 4 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব, কথা দিচ্ছি। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আমার বিকাশ নাম্বার কোনটি? 01724418795, 01724418795। চেষ্টা করবেন গ্রামীণ নাম্বারে দেওয়ার জন্য, যদি গ্রামীণ নাম্বারে না ঢুকে তাহলে দিবেন বাংলা লিঙ্কে। কারণ আর আপনারা যে নাম্বারে আমাকে অ্যাডভান্স করছেন, যারা আমার সদস্য আছেন, যে বিকাশ নাম্বার দিয়ে সেই নাম্বার দিয়েই আমাকে ফোন দিবেন। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বার দিয়ে ফোন দেন, আমি কিন্তু ফোন রিসিভ করব না, কারণ আমি ভাববো আপনি পাবলিক। যে সময় আপনি আমাকে 100 টাকা অ্যাডভান্স করবেন, তার এক সপ্তাহ পরের থেকে আপনি আমাকে ফোন দিবেন, আপনার ফোন রিসিভ হবে, কথা দিচ্ছি। তবে ফোন দিবেন কখন? রাত 10টার পরে, রাত 3টে 4টে পর্যন্ত। তবে হ্যাঁ, সপ্তাহে 5 দিন আমাকে যদি আপনি 5 দিন ফোন দেন, অন্তত পক্ষে 2 দিন 3 দিন আপনার ফোন আমি ধরবো। 5 দিনের 5 দিনই ধরবো না, কারণ আমি বিভিন্ন জেলায় থাকি, গাড়িতে থাকি, একটা বিয়ে কাজে বইছি, এখন একটা বিয়ে করাচ্ছি, ওই টাইমে ফোন দিলে তো কারোর সাথে কথা বলতে পারবো না। একজনের সাথে কথা বলতেছি, আরো 10 জন যদি তখন ফোন দেয় তাহলে কিভাবে কথা বলবো? বর্তমান আমি একা আছি অফিসে, কারণ 12 জন লোক নিয়ে যদি কথা বলাই আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিবে, আসলে কাজ করতে পারবো না। সেই জন্য একটু দেরি হোক, আপনার কাজ করবো। একটা বিয়ে করাই দিয়ে 6 মাস সময় নেই, তারপরে 100 টাকা দেওয়ার পরে আমি আপনার বাসার ঠিকানা দেবো, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, 5000 অ্যাডভান্স করবেন, আর 5000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন, যদি কোনো ভাই দিয়ে পারেন সরাসরি আমার বাসায় পাঠাবেন, যদি না পারেন তাহলে বিকাশে সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করবেন। কথা দিচ্ছি আপনাকে আমি 7 দিনের মধ্যে ফোন দিব, যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আমার কানেক্ট থাকে। হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।